শীতকালে প্রায় সবারই পছন্দের একটি রেসিপি ফুলকপি আর আলু দিয়ে কই মাছের রসা। আজ আমার মতো করে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। Poly's Rannaghor-এ সবাইকে অভিনন্দন। আমি এখানে 4টে কই মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে হাফ টিস্পুন লবণ দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম আর হাফ টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো দিলাম। এখন মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে মাছগুলোকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। এতে মাছের ভেতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। এখন শীতকালে এরকম বড় বড় কই মাছ পাওয়া যাচ্ছে। আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একটা বড় আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে নিলাম। প্রথমে আমি কড়াইতে মাছটা ভেজে নিচ্ছি। হাই ফ্লেমে মাছগুলোকে আমি 3-4 মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু জ্যান্ত মাছ, দেওয়ার পরে একটু নাড়িয়ে দিলে মাছটা সোজা থাকবে, না হলে এরকম বাঁকা হয়ে যায়। সেই জন্য দেওয়ার সাথে সাথে মাছটাকে চেষ্টা করবেন একটু উল্টে দেওয়ার জন্য, তাহলে মাছটা সোজা থাকবে। খুব কড়া ভাজা করলে মাছের টেস্ট পাওয়া যাবে না। মাছটাকে মিডিয়াম এরকমভাবে ভেজে নেবেন। এরকমভাবে আমি তুলে নিলাম। ওই তেলেই আমি আলুটাকে ভেজে নিচ্ছি। ফুলকপি আর আলুটাকে আমি সামান্য একটু লবণ দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম, সেই জন্য এখন আমি আর লবণ ব্যবহার করছি না। আলুটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি এটা কই মাছ দিয়ে আপনাদের দেখালাম। এটা রুই মাছ, আর মাছ বা বোয়াল মাছ সব দিয়েই এটা খুবই ভালো লাগে। আলুটা ভাজা হয়ে গেছে, এরকম একটু লালচে করে ভেজে নিলাম। এখন এটাকে তুলে নিচ্ছি। ওই তেলেই আমি ফুলকপিগুলোকেও আবার ভেজে নিচ্ছি। এভাবে ফুলকপিগুলো আর আলুটা ভেজে নিয়ে রান্না করলে রান্নার টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর এভাবে একটু গরম জলে ভাপিয়ে নিলে ফুলকপিতে অনেকেরই গ্যাস অ্যাসিডের প্রবলেম হয়, সেই প্রবলেমটা অনেকটা কম হয়। একটু এরকম লালচে করে ভেজে দেবেন, তাহলে ফুলকপিটা খেতে খুবই ভালো লাগবে। আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিলাম। ওই তেলে আমি একটা তেজপাতা আর হাফ টিস্পুন মতো গোটা জিরে ফোড়নে দিয়ে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা টমেটো ছোট করে টুকরো করে কেটে দিয়ে দিলাম। হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম, এতে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। হাই ফ্লেমে টমেটোটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। এভাবে ঢেকে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখন টমেটোটাকে একটু 1 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। এখন কিছু মশলা অ্যাড করছি। দিচ্ছি 1 স্পুন হলুদ গুঁড়ো, 1 স্পুন লঙ্কার গুঁড়ো আর 1 স্পুন জিরে গুঁড়ো।
সামান্য একটু জল দিয়ে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। লো ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে এসছে। আমি এখানে হাফ টিস্পুন লবণ দিয়ে দিলাম। মশলাটাকে আরও 1 মিনিট ধরে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত সুন্দর কষানো হবে রান্নার টেস্ট তত বেশি ভালো হয়। এখন আমি এতে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টে মাছ রান্না করছি, সেই পরিমাণ মতোই জল দিলাম। যেহেতু ফুলকপি আলু সবই যাবে ঝোলে, সেই জন্য জলটা একটু বেশি দিতে হবে। এখন আমি সবগুলো আলু আর ফুলকপি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে 2-3 মিনিটের জন্য হাই ফ্লেমে কুক করে নিলাম, যাতে ফুলকপি আর আলুটা খুব সুন্দর সফট হয়ে যায়। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। 4-5টা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। মাছটাকে একটু চেপে চেপে ঝোলের ভেতরে ডুবিয়ে দিচ্ছি, যেন মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মাছের ভেতরে জুসটাও ঠিকঠাক মতো ঢুকে যায়। হাফ টিস্পুন চিনি দিলাম। রসা সাধারণত একটু মিষ্টি মিষ্টি হয়, তাহলে খেতে খুবই ভালো লাগে। ঝোলটা খুব সুন্দর গাঢ় হয়ে গেছে। রেসিপিটা একদম রেডি। আমি এখানে 1/4 টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর দিচ্ছি হাফ টিস্পুন ঘি। এতে এর গন্ধটা অসাধারণ হবে। যেরকম দেখতে হয়েছে খেতেও সেরকমই অসাধারণ লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপি দুর্দান্ত লাগবে খেতে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। সবার বাড়িতে এই রেসিপিটি হয়ে থাকে, তবে যারা নতুন রান্না শিখছেন আজ রেসিপিটি তাদের জন্য শেয়ার করলাম। এরকমই আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটির সাথে থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।